এই ক্রাঞ্চি মাশরুম প্যাটিসটা বানানো এত সোজা এবং খেতে এত মজা, বাচ্চাদের টিফিন বলুন অথবা মেহমানদের নাস্তায় বলুন, এটা কিন্তু খুবই হিট একটা আইটেম। এটা বানানোর প্রসেসটা একটু দেখে নিই। ফার্স্টে কড়াই দিলাম একটু তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা এবং রসুন বাটাটা ভালো মতো একটু ভেজে নেওয়ার পরে আমি কুচি কুচি করে কাটা মাশরুমটা দিয়ে দিলাম। আমি এখানে মাশরুম প্যাটিস বানাচ্ছি, বাট আপনারা চাইলে কিন্তু এটা চিকেন অথবা ফিশ অথবা বিফ দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হালকা লবণ এবং কুচি করে রাখা গাজর। মাশরুম এবং গাজরটাকে আমি একসাথে একটু ভেজে নিব। গাজর কিন্তু এটা জাস্ট কুচি করে কেটেছি, একদম কোনো সেদ্ধ করিনি, because ভাজার সময় এটা সেদ্ধ হয়ে যাবে। এখন এতে একে একে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, একটু লাইট সয়া সস এবং একটু প্রাণ হট টমেটো সস। আপনারা চাইলে অন্য যে কোনো কেচাপও ইউজ করতে পারেন। সব কিছুকে একবারে আবার ভালো মতো মিক্স করে নেব। যেহেতু আমি মেনলি আওয়াইশা টিফিনের জন্য বানাচ্ছি, তাই আমি কাঁচামরিচ ইউজ করিনি, কিন্তু যদি বড়রা খেতে চান তাহলে অবশ্যই কাঁচামরিচ দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এখন আমি যেটা দিব সেটা খুবই ইম্পর্ট্যান্ট, because এইটা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, এবং তা হচ্ছে মোজারেলা চিজ। মোজারেলা চিজটাকে আমি একটু কেটে নিচ্ছি। কাটার পরে আমি খুব বেশি দিব না, অল্প পরিমাণে দিব, যাতে জিনিসটা একটু মাখা মাখা হয়, বাট খুব বেশি আমি চিজি করব না, যেহেতু আমরা এটা টিফিনে দিয়ে দিই এবং পরে কিন্তু এটাকে মাইক্রোওয়েভে দিয়ে খাওয়া হয় না। তাই যদি চিজ বেশি দিয়ে দেই না, তাহলে জিনিসটা একটু ড্রাই হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, যেহেতু মাইক্রোওয়েভে দিয়ে এটাকে আর সফট করা হবে না। তাই আমি অল্পই দিব, জাস্ট এটাকে একটু মাখা মাখা করার জন্য। আমার স্টাফিংস কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন পালা যে প্যাটিসটা বানাবো সেটার মধ্যে স্টাফিংসটা ভরার। প্যাটিসের জন্য আমি সবসময় ইউজ করি ফ্রোজেন পরোটা। আমি সাধারণত গোল্ডেন হারভেস্টের যে ফ্রোজেন পরোটা সেটাই নিয়ে থাকি। পাতলা পরোটাটা নেবেন, তাহলে প্যাটিস ভালো হয়। এবং এয়ার ফ্রায়ারে করব। আপনারা চাইলে যারা ওভেনে বেক করেন তারা পেস্ট্রি শিটও নিতে পারেন, অথবা এরকম প্যাটিসের শিট পাওয়া যায় সেগুলোও নিতে পারেন, অথবা যারা আমার মতো এয়ার ফ্রায়ারে করবেন তাদের জন্য মনে হয় আমার ফ্রোজেন পরোটার অপশনটাই বেস্ট। একটা পরোটা থেকে দুইটা প্যাটিস বানাবো, তাই দুই পাশে স্টাফিংস দিয়ে মাঝখানে দিলাম কেটে, এবং এরপরে চারপাশে এভাবে আমি আটকিয়ে দিব। এটার জন্য আপনাকে কোনো পানি ইউজ করতে হবে না, জাস্ট এরকম করলেই কিন্তু আটকে যাবে। প্যাটিসটার লুকটা একটু ইনহ্যান্স করার জন্য আমি চারপাশে এভাবে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আর কিছুই করা লাগবে না, উপর দিয়ে জাস্ট একটু ব্রাশ দিয়ে এগ ওয়াশ করে দিবেন এবং তারপরে দিয়ে দিবেন এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো মিনিট দিলেই হবে। দেখুন একদম সুন্দর প্যাটিস বের হয়ে এসেছে। আমি যতটা ভেবেছিলাম মজা হবে এর চেয়ে অনেক বেশি মজা ছিল এটা। তো সবার কেমন লাগলো আমার হাতের বানানো এবং আমার নিজের রেসিপিতে বানানো এই মাশরুম প্যাটিস অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন রেসিপিটি। Thank you for watching. আল্লাহ হাফেজ।